শালা, এটি একটা সেন্ট সেন্ট পাওয়া যাচ্ছে একটা সাপের। না, এটি না, দেখি এগিয়ে যাই। এটি একটা দেখা যাচ্ছে, কাউ একটা আছে। কাই আছে? এই, কাই? এই জায়গার মধ্যে? এই জায়গার মধ্যে আছে। একটা গন্ধ পাওয়া যাচ্ছে। আছে, একটু গন্ধ পাওয়া যাচ্ছে। আরে!
Oh no!
পেয়ে গেছি। আরে, হ্যাঁ। দাঁড়া, এটা রাখি।
আ, বাবা গো, এ কি? ও বাবা, ও বাবা, এ কি রে বাবা, এ কি সাপ? ও বাবা, এ কি বড় সাপ রে, তপ, এ তপ, এ বাবা, এ তপ সাপ, এ বিষাক্ত নাগিন, এ বাবা, উফ, রক্ষা করো বাবা, ও বাবা। আচ্ছা, আবার বাজাইটি, আবার বাজাইটি তো। বাঁচা, ও, ও।
দাঁড়া, দেখি, দাঁড়া, ওদি একটু বাজায় দেখি। গন্ধটা পাওয়া যাচ্ছে সাপের। দেখি। ও, জয় মা মনসা। আজ আমাকে একটা দেখা দে মা। আরে, এ কি? আরে, এটি তো বড় সাপ আছে। এটি চন্দ্রবোড়া না, এটি শাঁখামুটিয়া না, এটি বড় বিষাক্ত আছে। আমি গন্ধ পাইছি। চামুন্ডা। আচ্ছা, এইখানে আছে একটা মাল। আরেকবার আচ্ছা, এই যে এই মুখ দেখা।
এ বিষাক্ত, মা গো, দেখা আমি পেয়েছি তোমার। তোমাকে আমি ধরবো কিভাবে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আমি দেখাচ্ছি তোমাকে। আমি আমার ঝোলায় কিছু যন্ত্র আছে, আমি তোমাকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। তোমার দেখা পেয়ে গেছি। লে, এই লে, যা, এবার বশ হয়ে যা, বশ হয়ে যা, চলে আয় আমার ঝোলায় আয়। হ্যাঁ, আরেকবার, মা গো, আরেকবার দেখা দে। আমি পেয়ে গেছি, আমি তোকে ধরে নিয়েছি। অনেক সময় তোর সঙ্গে আমি লড়াই করেছি। তুই কি মনে করছিস তুই আমার ঝোলায় তোকে আসতে হবে।
খারাপ হইছে নি, মা লক্ষ্মী যা দিছে আর কি।
না, না, এই বছর
ছাদ ফাটিয়ে দিছে রে। যদি ওই রকম প্রত্যেক বছর আসতো, হ্যাঁ, ধানে লোকারণ্য হইতো রে। ধান এবছর খারাপ হয়নি, মোটামুটি খারাপ। এই সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, এই ওঝাকে ফোন করবে। এই ফোন নম্বর জানা আছে? এই, এই ফোন, এই নম্বরটা।
ফোন করো, ফোন করো।
লাঠি নিয়ে আয় রে। আরে লাঠি নিয়ে আয়।
নন্দী আগো তমলুক যাইছে।
হ্যাঁ?
তমলুক যাইছে।
আরে তমলুক যাইছে, আর মারিয়া দেবো নাকি রে?
না, না, মারো নি,
না, না, মারো নি। থামো, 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 দেখি হ্যালো।
আর একটা সাপুড়িয়াকে ফোন করো। আর একটা সাপুড়িয়াকে ফোন করো।
হ্যালো। বাবু, কত দূরে? মারাত্মক বিদেশি সাপ, মানে ছোটবেলা থেকে এ সাপ দেখিনি। এখানে মারাত্মক জিনিস।
ঠিক আছে তো, তোমাদের ওখানে কি? হ্যাঁ বাবু, আগো আমি এই মাত্র।
বাবু, কত সময় পরে আসতে পারবো? 10 মিনিট?
10 মিনিট। ঠিক আছে, রাখো, যাচ্ছি।
আচ্ছা, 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 অপেক্ষা করি।
একটু সাপ ধরছি, আমাকে একটু রেস্ট।
ও, নামিস না, নামিস না, ঘেরে রাখ, ঘেরে রাখ, ঘেরে রাখ।
হলদিয়া রঙের লাল বড়া, নীল বড়া, ওটা বড়া না তো, কি বিষাক্ত বিদেশি সাপ। ইয়া বাবা, ইয়া বাবা, এ কি? আচ্ছা ঠিক আছে, যাই আমি, এক যাই, 10 মিনিট। ঠিক আছে, রাখো, যাচ্ছি।
যাই, আমি যাই, ওখানে কি সাপের কথা বলেছে, আমি দেখি কি খেলাটা আছে। দেখি, একটা সাপ তো ধরেছি আজকে। এই, তুই বাড়ি যাবু কেন? হাট। তুই বাড়াবু কেন? বাট, ঢুক। হ্যাঁ, বাড়িয়া চলে যাবু। আমার কাছে নু, অত সস্তা। তুই কি রে তুই? চল ব্যাগকে ঘর। আই রে, কত দূরে? এই গেল রে, কত দূরে রে?
আরে আইসেনি বলতে আর কত সময় ঘিরে রাখবো রে?
ও, আচ্ছা, বাবু।
বাবু?
তোমাদের, তোমাদের।
হ্যাঁ, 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 বাবু, বাবু।
আচ্ছা, তোমারা ফোন করেছিল তো?
হ্যাঁ, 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 বাবু।
দেখি, ভয় নেই করে। দেখি, দেখি গাই, দেখি। অত ভয় করতে নেই, দেখি।
ওই বাবু, বাবু।
আর শেষ, শেষ, শেষ। চলো। আসছি, আসছি তো। এ, चामुंडा नहीं बनता है। দেখি। এ বাবা, বাবা রে বাবা, ये क्या हुआ? क्या? এ বাবা, সে এই, আচ্ছা, আমি বহুদিন তোকে খুঁজিনি, বহুদিন। তুই একলা ছিটকে বেরোসু, তোর যে জুড়ি তাকে আমি ধরে লিছি রে। আর তুই এগা সেগায় যাইতে ইবে গরুডু, আজ তোর কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। আজ আসতে হবে আমার কাছে, আমার ঝোলায়। আচ্ছা, লে, আজকে তুই আমার ঝোলায় দেখ, তুই এক লোককে ধরছি, দেখ, দেখছু? এক লোককে ধরছি, ভালো করে দেখ। তুই কি ভেবে নিছিস? তুই আমার কাছে আসবি নি? হ্যাঁ? ও, তুই আমাকে দেখতে পেয়ে নাড়িটা ছিটকে মারি দিল আর কি? না, কোনো কথাই শুনবো না। আজ তোকে লুবো, তোর একটা ভাইকে ধরে লিছি, তোর বাপকে ধরছি, তুই বাকি।
No, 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 no.
তুই বাড়াবি কেন? ঠিক আছে, আমি তোকে দেখাই দিই, তোর অনেক টেম্পার, হ্যাঁ? হ্যাঁ? না, না। দাঁড়া, আর একটা দিয়ে দিই, তুই বস। তুই কি? হ্যাঁ, এইবার তোকে বশ হইতে হবে। লে। তোর প্রচুর টেম্পার, তোর প্রচুর টেম্পার। আমার মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাবে। এইবার তোকে আমি একটা দেইটি।
ইডিং গিডিং গিডিং লিন্ডা ঝা উফ।
বড় তোর কত দম আমি দেখাচ্ছি, তুই আমার সাথে লড়বি? তুই কি রে তুই মা মনসা? তুই আজকে আর কি আমার ঝোড়ায় আসবি না? দেখ, তোর ভাইকে আমি যে ধরছি, দেখ, দেখছু? হ্যাঁ, দেখ, তোর ভাইকে ধরছি। আয়, আয় বাবু, আয়, বেশি দেরি করিস না। যত আমাকে খেলিবু, তত তোর দুঃখ কপালে আছে। আয়, তুই রুক।
লেন্ডা চামুন্ডা মন্ত্র তন্ত্র ঝমসা ওয়া শিয়া উফা।
ওয়া, ওয়া। তুই কি রে মা মনসা? কি লোকের সামনে আমাকে অপমান করবি? না, আমার ঝোড়ায় আয়। মা মনসা, তোমাকে আমি যথা সম্মানে পূজা দেই, তো আজকে লোকের সামনে গিয়ে আমি অপমান হব? হয় তুই আমার ঝোড়ায় আয়, আর নচেত তুই মা মনসা তো গর্তে ঢুকে যা। আমি তোকে ধরবো নি, তোর যে বিষাক্ত গর্জন। একটা লাস্ট চেষ্টা করব আমি, ওই যে বিন আজকের বাজিয়া মা গো তোকে আমি ধরবো, তুই মানা করিস না মা। আয়, উফ, আমি ঝোড়াটা রাখলি, এই ঝোড়াটা আমি রাখলি, এইখানে রাখলাম। আয়, র, এই তুই যাবু নি, র, আবার ন্যাজ বার করটু কেন? র, আবার সেই ন্যাজ বার করটু, ঠিক আছে। আজ যে বিন জীবনে বাজাইনি, আজকে আমাকে সে বিন বাজিতে হবে, বুঝে লিছি আমি।
কি রে, বলেছিলাম না তুই আমার সঙ্গে চ্যাংলামি করবি? হ্যাঁ? ইয়ে কি হলো? আচ্ছা দেখি। না, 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 দুর্বল হয়েছে, দুর্বল হয়েছে। অনেক সময় খেলা করছু আমার সঙ্গে আজকে। আয়। উফ, আরে আর ছটকা।